তো মাইনক্রাফটে রয়েছে 18টি স্মিথিং টেমপ্লেট এবং এই 18টি স্মিথিং টেমপ্লেটের মধ্যে আমরা খুঁজবো হচ্ছে 18টাই স্মিথিং টেমপ্লেট। তো আজকের ভিডিওতে আমরা তো খুঁজতে পারবো না, আজকের ভিডিওতে আমরা 18টা কি নেদারাইট আর্মার বানাবো যাতে তাদের জন্য ট্রিম লাগানোর জন্য, এবং আমরা তাদের ডুপ্লিকেটের জিনিসপত্র লাগাবো। তো আজকের ভিডিওতে অনেক মজা হবে এবং অনেক খাটনি হবে। তো তোমাদের জন্য অনেকদিন ধরে থেকে আমরা ভিডিও বানাইনি, কারণ আমাদের চ্যানেলে অনেক কিছুই ভিডিও আপলোড, কিছুই রেসপন্স হয়নি, এই জন্য আমরা ভিডিও বানাইনি। এই জন্য আর তোমাদের হলো সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করে দিও, তাহলে ভিডিও এসে যাবে। তো বাই বাই। তো সবার প্রথমে আমাদের এখানে এভাবে করে যেতে হবে। তো প্রথমে আমাদের লাগবে অনেকটা ডায়মন্ড, এগুলো মাঝে অনেকগুলো পড়ে আছে, এবং এখান থেকে 18টা ডায়মন্ড আর্মার। তো ডায়মন্ড আর্মার বানানো এই স্টার্টেড। তো আমার ডান, বাকিগুলো তো ওকে, আমাদের সবগুলো হ্যাঁ এইটা আমাদের সবগুলো 18টা পিস করে বানিয়েছি। অনেক দামি জিনিস এগুলো। আরও তো ডায়মন্ডের জিনিস আছে, আরও অনেক ডায়মন্ড হয়ে গেছে। তো এগুলোকে নেদারাইট করার আগে ঘুমানো সব থেকে তো এখানে গুড নাইট। সকলকে ওটা তোমাদের বলে রাখি, এগুলোকে নেদারাইট করার জন্য ইনচেন্ট বেশ দরকার এবং স্মিথিং টেমপ্লেট দরকার। তো স্মিথিং টেমপ্লেটটাও করতে পারি, কারণ আমার কাছে অনেকটা ডায়মন্ড আছে, কিন্তু ইনচেন্ট ডেব্রিজ ধনী মানুষদের সঙ্গে এইরকমই হয়, ইনচেন্ট ডেব্রিসের বন্যা। এবং এর জন্য গোল্ডও দরকার হবে এখানে।
তো এগুলো তো আমাদের লাগবে 72টা স্মিথিং টেমপ্লেট আর 72টা, হ্যাঁ, আরে গোল্ড বা গোল্ড তো অনেক কম, 72টা করে হচ্ছে 72টা এনশিয়েন্ট স্মিথিং টেমপ্লেট এবং বিভিন্ন আমরা একটা গাদা রেখা নিয়েছি। তো এখানে হয়ে গেছে আমাদের জিনিসপত্র বার করা যাক। তো এখানে সবগুলো দেখতে হয়ে গেছে এবং আমার ক্যালকুলেট মোতাবেক এইভাবে এপ লাগাতে হয়। তো এখানে আমরা তো এগুলোকে রাখার জন্য একটা জায়গা তো অবশ্যই দরকার হবে। তো জায়গা জিনিস বানানো যাক। তো আমি ভেবেছি যে এখানে একটা ট্রি মিউজিয়াম বানানো যাক। তো সর্বপ্রথমে এটা গ্লোস্টোন লাগিয়েছি, এটা এইভাবে করে ছুটে নেই সব কিছু গুলো ছুটে নেই। আরে তো গাইস এখন গাইস দেখো আমাদের বিল্ড, এই দেখো আমাদের বিল্ড অনেক 1 ঘন্টা লাগিয়ে করেছি এবং টুকটাই দেখতে পাচ্ছ এখানে মিউজিয়াম বানিয়ে এসেছি। এখানে আছে আমার রাখিনি, এখন রাখতে চলেছি। তো ওকে, ফাইনালি আমাদের পুরোপুরি মিউজিয়ামটা কমপ্লিট। এখানে কার্পেট, এইখানে ও 18টা নেদারাইট আর্মার, যেটা অবভিয়াসলি অনেক সুন্দর লাগতেছে। এই জন্য লাগছে করে দিও। পরবর্তী আজকে গোল হচ্ছে গিয়ে 20 লাইকস। জানি না পারবে কিনা, কিন্তু আমার মনে হয় না পেরে যাবে। এই জন্য লাগছে।